এই যে গাড়িটা দেখছো নি, গাড়িটার দাম হইল গিয়া 5 কোটি। কয় কোটি? আমি 1 কোটি টাকা দেয়, 1 কোটি 20 লাখ দিয়ে কিনছি। আমারে 3.5 কোটি টাকা কম রাখছে, কারণ আমি এমপি। এই কারণে কইছে যে তুমি তো বাড়িতে আইবাই যাইবাই, বাগানে বাগানে ঘুরবা, এর লেগে তোমার কম টাকা দিয়ে গাড়িটা দিলাম। তোমরা ভোট দিছলাই দেখে আমি এত দামি গাড়িটা আমি আজকে চড়তাম পারি। এটা এখন জানের শান্তি হয়, এটার ভিতরে বইলে এটা যেমন একটা ঘরের মতো লাগে। আর আগে যে গাড়িতে বইতাম আইতাম, কোমরটা বেদনা হয়ে যেত, খালি এমনি বাইরেই তো খালি। হ্যাঁ, এটা তোমরা আশীর্বাদে গো দিদি পাইছি। এই জন্য আমার কাছে মনে হয় যে তোমরার প্রতি ঋণ কোনোদিন শেষ হইবার না। এই জন্য আমি নিজের টাকা খরচা করে পারি, যেমনে পারি, চা বাগানে যত মানুষ যে কষ্টে আছে, আমি চেষ্টা করতেছি তোমরা শান্তি দেওয়ার জন্য। এবং এই কথাও কইছি যে আগামী 4.5 বছর আছে আমি এমপি আছি। আমার যে শরীরের কালার একটু ফর্সা লাগে না, তোমরারও কালার ফর্সা হইতেইব, সুনো টুনো দিব, বুঝছো নি?
জি।
আমার এলাকার চা বাগানের মানুষের দেখলে যেন বাইরের এলাকার মানুষের প্রেমে পড়ে যায়, আরে যে সুন্দর রে এরা রে, বুঝছো নি? আমি সুনু টুনু আর ব্যবস্থা করবো, ক্রিম টিরিম সুনো পাউডার যা আছে সব ব্যবস্থা করবো, আনছো নি? হুম হুম। দেখি আপনি নাম ধরে দিবা না?
নাম দিলে না দিলে বেজার লাগবো।
আচ্ছা আচ্ছা, নাম নাম
আচ্ছা আমি দিতেছি। এই খাতা দে রে, খাতা দে। এই পাঁচালতা পাঁচালতা, এই যে পাঁচালতা
পাঁচালতা কেটা গো? এই যে পাঁচালতা, দেখি দেখি দিদি হাতটা দাও, হাতটা পরো পরো। এখন একটু গরম লাগবো, বৃষ্টির সময় ভালো লাগবো। দেখি এদিকে আবার হাতটা এদিকে দাও, এদিকে হাত ঢুকাও। হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও দিদি, দাঁড়া, সামনে এদিকে এদিকে দাও, এদিকে দাও। দাঁড়া, আপাতত এটাই লাগাই দিই, খালি এটাই লাগাই দিই।
এই যে হ্যাঁ ভাই
দেখছো নি দিদিরে নায়িকার মতো লাগেনি? হ্যাঁ ঠিক আছে, thank you, thank you,
ঠিক আছে।
thank you দিদি। আর এটার মধ্যে দাও, এটা এখন খুললে নাহলে গরম লাগবো তোমার অনেক। এটার মধ্যে বেগের মধ্যে ঢুকা রেখো, লাগতো না, লাগতো না, এমনি দিয়ে দাও।
এই অনুমতি দুসরা, অনুমতি অনুমতি, এই অনুমতি কই?
আপনি বসেন দিদি, বসেন বসেন।
বসেন।
এ ভাই, এ ভাই, এ ভাই, মোবাইলটা লিখে যাও, সিল্লাই ভাই, এদিকে যাও। এই তোমার কইতেছি, এক কেপ ভাই, এদিকে যাও।
ওই অনুমতি দাও, হাত দাও, হাত দাও, ওইদিকে হাত দাও, ওইদিকে হাত দাও দিদি।
এইদিকে আও, এই।
যেভাবে গেঞ্জি কিটা পরো, পোলারে যে শার্ট পরাও দেখো, শার্ট দাও।
হ্যাঁ ঢুকা
হ্যাঁ দাঁড়াও, দেখে দেখে। আরে বৃষ্টি করতে গাইতো, হ্যাঁ বৃষ্টিও আবার তোমার আর মাথার এটা লাগতো না।
ভাই।
এমনি শুনো, এইটা পরবাই পয়রা বৃষ্টি আইলে কবাই যে বৃষ্টিটা উষ্টা মারি, কবা বেটা আমার আর রেইনকোট আছে।
ভাই শর্ত হইলো কি জানেন নি, এটা দুইটা টাইমে পড়বো।
হ্যাঁ হ্যাঁ
এটা কোন সময় জানেন, বৃষ্টি আইলে সেকশনে আইলে, আর যখন তল বানতে যাইব তখন গিয়া পড়বো, তখন দুইটা টাইমে পড়বো।
হ্যাঁ, আচ্ছা জায়গা গো দিদি, এরা দিবনে আস্তে আস্তে। আর সব বাগানে সব মহিলা যারা আছে তারা সবাই আমি রেনকোট দিব, সবাই আমি পায়ের বুটেরও চিন্তা করতেছি যে বুট যেটা দিলে কাজ করলে পাটা সুন্দর থাকবে, যা যা লাগে তোমাদের জন্য আমি চেষ্টা করতেছি। আমি বাকি জীবনে আর হয়তো তোমাদের কাছে নাও আসতে পারি, যে আর যদি নির্বাচন না করি হয়তো ভোট নাও চাইতে পারি, কিন্তু আমি একটা কাজ করে যাইতেছি দিদি, পরবর্তীতে যারাই নেতা হবে এটা আমি নিশ্চিত করবো যে তোমাদের ভালোবাসা ছাড়া যেন নেতা হইতে না পারে, এটা আমি নিশ্চিত করবো। আর খালি একটা মার্কা লই আইলাম, আর বছরের পর বছর খবর নিলাম না, আর ওই 5 বছর পর আইয়া কইলাম গো আইসি গো মার্কা লইয়া গো, হ্যাঁ ভোটটা দিয়েন, ভোটটা দিয়েন, হ্যাঁ হ্যাঁ। এটা আমি এমন কাম করে দিয়ে দিতেছি, ডেইলি ডেইলি প্রণাম করতে হইব, ডেইলি প্রণাম করিয়া, আর নাইলে কইমু চা বাগানের লোকরে এমপি বানাই দাও, আমি লাগে না।
এখন ওই দেখো দুজনে এদিকে আয়। ওই বাসনার ইয়া
হ্যাঁ কিতা
আপনারা যে ইগল লয়ে আইলেন, আমরা যে সবাই ইগল রে ভোট দিবেন কইলাম, তা আপনি তো পাস করলেন।
যান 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 যান, ভিতরে যান।
ইলার নাম হলো দুলি, আর ইলার নাম ম্যাম, ইলার ম্যাম।
বাইরের কাছে যাও, বাইরের কাছে যাও।
ওই না, ওইটা মেম্বার নেই।
এই তুমি নি বিদ্যুৎ কইছিলা?
ও আমার বোনটা কইছিল
ও তুমি কো পাকনা আসো গো, আমারে কইছে
তো কেন ভাই পাক কার ভাই পাকনা থাকবো না আমার লোক তো
যে অসুস্থ যে মাইকে
তোমার লোক নেই, তুমি তো আবার মাঝে মাঝে আমার সাথে একটু পাতলা মারো।
পাতলা মারমু না ভাই, আপনি পাতলা মারতে আসেন আমরারে।
গতকালকে বলছি না, যে বসে অসুস্থ এই লোকটা এখন হাসপাতালে ভর্তি আছে।
জয়তী
এই দেখো কালকে এই কালকে যে করাতে তোমরা আজকে ভিডিওটা পাইছো, এই দেখো পাইছো,
এই যে এটা আমার বোনটা,
ওই বেটিটা কইছে, হ্যাঁ হ্যাঁ
এটা আমরা বোন,
হাসপাতালে আছে।
হাসপাতালে আছে, আমি যাই মনে।
ওই যে ওই দেখেন, আর এরা সাথে দোকান দিছে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা আমরা বোন আছে, বোন বোন একদম।
হ্যাঁ হ্যাঁ না ঠিক আছে, ওকে ওকে। এই তোমার এটার কাবার, এটা কাবার দিয়ে দিও।
এই বিদ্যুৎ, এই বিদ্যুৎ, এই তিনটা এটা রাখো, আমি পরে বিকাল দিয়ে দিব।
আর রাইখা নাম অনুযায়ী, নাম অনুযায়ী দিয়ে দাও, এখনই দিয়ে দাও,
হ্যাঁ দিয়ে দিব। হ্যাঁ
নাম রেখে রেখে দিয়া দাও।
তুমি লাগতো না, তুমি থাকো, তোমার তো আমি তো খালি হাসপাতাল যাবো না, কেডা লাগবে কেডাই দিবা, একজন দায়িত্ব দিয়ে আসো।
হাসপাতালে তুমি সবই দিয়ে দাও।